বুধবার 30শে জুলাই বাংলাদেশের খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের পত্রিকার শিরোনাম, শেষ মুহূর্তে দেন দরবার। সবচেয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে 20 বিষয়ে। ঐক্যমত হয়েছে 12টিতে, 8টি নিয়ে আলোচনা। কমিশনের প্রচেষ্টা নিয়ে প্রশ্ন রাজনৈতিক দলগুলোর। জাতীয় ঐক্যমত কমিশন। হাসিনার মতো পাকিস্তানিরাও করেনি। শেখ হাসিনা এবং তার দোসররা যে অপরাধ বাংলাদেশ করেছে, 1971 সালে পাকিস্তানি বাহিনীও এত জঘন্য অপরাধ করেনি বলে মন্তব্য করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সব ষড়যন্ত্রই প্রকাশ পাবে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, আজকাল অনেকে লেজ কাটা যাচ্ছে বলে আমরা বিরুদ্ধে লেগেছেন। বিভিন্ন দলের কয়েকজন মহারথী এতে জড়িত। 3 ক্যাটাগরিতে শিল্পে নতুন গ্যাস। আগে বিএনপি জামায়াতের সঙ্গে চীনের সম্পর্কে বাধা ছিল, ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেছেন। প্রধান উপদেষ্টা বলেছেন, সরকার কাজ করছে বিশ্বাসযোগ্য নির্বাচনের জন্য। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তারা একটি নতুন রাজনৈতিক ব্যবস্থার জন্য বিস্তৃত জাতীয় ঐক্যমত গড়ে তুলতে কাজ করছেন, যা অন্তর্ভুক্তিমূলক, অংশগ্রহণমূলক এবং বিশ্বাসযোগ্য নির্বাচন প্রদান করে। খসড়া কিছু অংশ বিপজ্জনক, আইনি ভিত্তি ছাড়া খসড়া গ্রহণ করবে না এনসিপি। মির্জা ফখরুল বলেছেন, মানুষের প্রয়োজনে না এলে সংস্কার কাজে আসবে না। নির্বাচনী আচরণবিধি আসছে নতুন প্রস্তাব। এআই নিয়ে উদ্বেগ টিআইবির, ভারপ্রাপ্ত প্রধান মহাসচিবের জন্য হেলিকপ্টার চায় বিএনপি। বৈষম্য বিরোধী ছাত্র নেতা রিয়াদের বাসায় 2 কোটি টাকার চেক এফডিআর। সমন্বয়ক পরিচয় দিয়ে রাজধানীর গুলশানে চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আব্দুল রাজ্জাক বিন সুলাইমান ওরফে রিয়াদের বাসায় 2 কোটি 25 লাখ টাকার একটি চেক পাওয়া গেছে। যুক্তরাষ্ট্রকে প্যাকেজ প্রস্তাব, ওয়াশিংটন শুল্ক নিয়ে বৈঠক, সাবেক আইজিপির জবানবন্দিতে চাঞ্চল্যকর তথ্য। এই ছিল আজকের হেডলাইন। ঢাকার আন্ডারওয়ার্ল্ডের গডফাদার ছিলেন সাদা তাপসের কালো টাকা। শেখ ফজলে নূর তাপস সবসময় এতিম সন্তান হিসেবে পরিচয় দিতেন। ছোটবেলায় বাবা মা হারানোর কারণে তার প্রতি সবার ছিল আলাদা স্নেহ, কিন্তু সেই স্নেহ পুঁজি করে তিনি হয়ে উঠেছিলেন একজন মহা দুর্নীতিবাজ। শুধু দুর্নীতির মধ্যেই তার অন্ধকার জগৎ সীমাবদ্ধ রাখেনি, ধীরে ধীরে দুর্নীতির হাত চারদিকে বিস্তৃত করেছিলেন। একসময় হয়ে উঠেছিলেন আন্ডারওয়ার্ল্ডের গডফাদার।
বন্যায় ফের ডুবল ফেনী। স্মরণকালের ভয়াবহ বন্যার বছর না পেরোতেই আবার পানিতে ডুবেছে ফেনী। অপরদিকে নোয়াখালীতে গত 24 ঘন্টা বৃষ্টিতে জলাবদ্ধতার সৃষ্টি হয়ে চরম দুর্ভোগ পড়ছে মানুষ। গাজার গণহত্যা নিয়ে মোদিকে তুলাধুলা করলেন সোনিয়া। ডুবে যাচ্ছে ঝুলন্ত সেতু। বিচারের আগে কোনো নির্বাচন হতে পারে না, জামাতের আমির। 36 ঘন্টা পর ম্যানহোল মিলল সেই নারীর লাশ। ভালো নেই মাইলস্টোন আহতরা, দুশ্চিন্তার বড় কারণ ইনফেকশন। গঙ্গাচড়ায় ক্ষতিগ্রস্ত সংখ্যালঘুদের পাশে প্রশাসন, অস্ত্রবিরতি লঙ্ঘন করেছেন কমান্ডিয়া। বিতর্কিত তিন নির্বাচন পর্যালোচনা করতে কমিটি। জীবনযুদ্ধ হার মানছে পকেট। ডাকসু নির্বাচন 9 সেপ্টেম্বর, তফসিল ঘোষণা। এই ছিল বিস্তারিত। আসসালামু আলাইকুম।